আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আস সুন্নাহ দাওয়াখানায় আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকেই আমাদের মকরধ্বজ হালুয়া বা বটিকাটা এত দামি হয় কেন একথা জিজ্ঞাসা করেন যে এত দামি কেন, এত দাম বেশি কেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো একটা ধাতব পদার্থ, অনেক দামি একটা ধাতব পদার্থ। এখানে আমরা কতগুলো ধাতব পদার্থ দিচ্ছি এগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা একটা ধাতব পদার্থ, এরপরে একটা ধাতব পদার্থ, এর সাথে আমরা দিচ্ছি হলো শিলাজিৎ। এই শিলাজিৎকে আমরা গরম পানি করে এটাকে গলিয়ে নিয়েছি, এটা শিলাজিৎ। এরপরে দেখুন এটা একটা ধাতব পদার্থ যেটাকে স্বর্ণ বলা হয়, স্বর্ণ শোধন বা স্বর্ণ মাক্ষিন বলা হয় ধাতব পদার্থ। এই সকল দামি দামি ভেষজগুলো দিয়ে, দামি দামি ধাতব পদার্থ দিয়ে, পাশাপাশি ভেষজ দিয়ে আমরা কিন্তু এই মকরধ্বজ হালুয়াটা তৈরি করে থাকি এবং মকরধ্বজ বটিকা তৈরি করে থাকি। এটা দেখতে পাচ্ছেন এটা হলো স্বর্ণ সিঁদুর বা মকরধ্বজ, আমরা মকরধ্বজ দিয়েছি। আমাদের মোট হলো পাউডার হলো এতটুকু। এতটুকু পাউডারের মধ্যে আমরা এখানে অনেক প্রকারের ভেষজ, জিংসিং আছে, আলকুশি, অশ্বগন্ধা, শতমূল, তালমূল, ফিলফিল সেয়া, এই জাতীয় বিভিন্ন ভেষজ দিয়ে এটাকে আমরা মিক্স করেছি, গুরুত্বপূর্ণ পার্সোনাল ফর্মুলা দিয়ে মিক্স করেছি। আর এরপরে কিন্তু আমরা ধাতব পদার্থের মধ্যে থেকে এখানে তো দামি দামি ভেষজ দিয়েছি, এখানে জিংসিংও রয়েছে, এই সাদা জিংসিংটা রয়েছে এবং এটা খাঁটি একটা জিংসিং। সাথে কিন্তু আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয় রকমের কিন্তু অধিক মূল্যবান, মহামূল্যবান ধাতব পদার্থ কিন্তু আমরা ব্যবহার করছি। এই জন্যই মূলত আমাদের মকরধ্বজ বটিকা এবং মকরধ্বজ হালুয়াটার দামটা একটু বেশি হয়। ইনশাল্লাহ আমরা এটা তৈরি করব, এরপরে আমরা পরবর্তীতে আপডেট আবার দিব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।